তো হে গাইস, শুভ বিকালবেলা ফ্যামিলি মেম্বার। চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার বন্ধু ফোন করলো, চলো ওইখান দিয়ে দেখা যাচ্ছে, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা। ওই কয়েকদিন বৃষ্টির জন্য ব্লগ দিতে পারি নাই, তো कोई দিক্কত নেই है, ঠিক আছে? চলো আমার পাশে থাকবেন, আমি ব্লগ নিয়ে চলে আসবো। বৃষ্টি পড়তেছে ওই জন্য ব্লগ নিয়ে আস আসতে পারিনি, ঠিক আছে? এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, পুরো ইন্টারেস্ট হতে চলেছে, ঠিক আছে? চলো আমি যাই, ভিডিওটা পাশে থাকুন, লাস্ট ভিডিও দেখতে থাকুন। চলো দেখা যাচ্ছে ওইখানে যে আমার বন্ধুর সাথে, চলো ঠিক আছে
এইবার থেকে একদিন বাদ একদিন ভিডিও নিয়ে আসবো। তোরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন ভাইকে মোটিভেট করার জন্য, ঠিক আছে? আমি যাই।
ভাই। ওই ভিডিওটা দেখতে তো বুঝতেই পারছো আমি কার সাথে যাচ্ছি, ঠিক আছে? comment জানাবেন আমি কার সাথে যাচ্ছি, ঠিক আছে? চলো ভিডিওটা ফার্স্ট পর্যন্ত লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর যদি এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? চলো এই যাও ইয়া ওয়াও, এই যে এক বন্ধু দেখা হলো, এই যে দেখতে পাচ্ছ গেল দেখতে। তো গাইস অনেক দিন থেকে ভিডিও আনা হয় না, ওই জন্য कोई দিক্কত নেই है। এইবার থেকে রেগুলার ভিডিও ছাড়বো, ঠিক আছে? কন্টিনিউ দেখতে থাকো এই ভিডিওটা, পুরো ইন্টারেস্ট হতে চলেছে। ওই কে বলতেছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ আর ভাই এই ভিডিও যদি ভালো ভালো হয়ে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তোমার ভাই অনেক খাটুনি করছে, ঠিক আছে? এইবার থেকে রেগুলার ভিডিও ছাড়বে, ঠিক আছে? कोई দিক্কত নেই। চলো আমাদের আবহাওয়াটা দেখো, চলো আমাদের বন্ধু চলে আসে, ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে? ওরা কি কি বলে সব রেকর্ড হয়ে যাবে, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকুন, পাশে থাকুন। চলো এই যে আমাদের
এই যে আমার বন্ধু চলে এসো, দেখতে থাকো, ঠিক আছে?
गाइस हमारा बंधु है, इस तरह क्या खाता है ये सारा ये ये तो गबरू मोरा, ये तो गबरू मोरा। তো গাইস ভিডিওটা দেখতে থাকো।
ওখান তো আমি পাঠা এডিট जो उसका माल को चूदना सकता है साला सुजीत भाई बोलता है।
গাইস ভিডিওটা কেমন লাগলো ভালো করে কমেন্টে জানাবেন। আর শাকিল কিয়া বলতে চাতা है ভিডিও বাস চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যদি নয়া হয়ে থাকেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
नया नया।
চলো লাভ you, take care.